আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দীর্ঘ 21 থেকে 22 দিন পর আমাদের Tiger মুরগির ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়েছে।
Bismillah Agro খুব ভালো লাগে আমার ভিডিওটাই, এত সুন্দর করে উনি ভিডিও বানান।
বাচ্চাগুলি দেখতে সাধারণ মুরগির বাচ্চার মতো না, এগুলি দেখতে একটু অন্যরকম।
বাংলাদেশের একজন ভাই আমার Bismillah Agro, ওনার 1.1 মিলিয়ন ফলোয়ার আছে।
অন্যরকম বলতে এই বাচ্চাগুলি বেশ বড় এবং হাট্টাকাট্টা সাইজের। বাচ্চাগুলি যখন ফুটে বের হচ্ছিল তখন এই বাচ্চাগুলিকে দেখে আমি নিজেই অবাক হয়েছি যে এই বাচ্চাগুলি এত বড় বড় কেন।
আমিও ওনার একজন বহুত বড় ফলোয়ার। আমি ইন্ডিয়া থেকে ওনার ভিডিও সবসময় দেখি, সব ভিডিও দেখি, খুব ভালো লাগে।
পরে ভাবলাম এই জন্যই হয়তো এই মুরগিকে Tiger মুরগি বলা হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যে কোনো বাচ্চা ফুটলেই আমাদের ব্যস্ততা একটু বেড়ে যায়, কারণ ব্রুডিংয়ে অনেক সমস্যা থাকে, কারণ ব্রুডিং করাটা একটু কঠিন।
এই কারণে ওই ওনার ভিডিওতে একটা রিঅ্যাকশন দিয়ে দিই, খুব ভালো লাগে।
যে কোনো ধরনের বাচ্চা ব্রুডিং করাটা একটু কঠিন, যেটা আমরা এখন বুঝতেছি।
যখন ভিডিও খুব ভালো লাগে তার ভিডিওটা,
তার উপরে হচ্ছে আমরা আগে দেশি মুরগি পালন করতাম।
উনি দেখলে ওনার বহুত বড় ফ্যান আমি।
দেশি মুরগি হচ্ছে মুরগির কোলেই ফুটতো, মানে মুরগিতেই বাচ্চা ফুটাইতো এবং ওরাই হচ্ছে এটা ব্রুডিং করতো।
সবসময় আল্লাহওয়ালা নিয়ে কথা বলেন, এটাই আমার ভালো লাগে খুব বেশি।
এটা ব্রুডিং করা লাগতো না দেশি মুরগি বিশেষ করে। যেহেতু এখন ইনকিউবেটরে এই Tiger মুরগির বাচ্চাগুলি ফুটিয়েছি, এগুলি সম্পর্কে আমাদের তেমন কোনো ধারণা নাই, তাই আমরা এটা সম্পর্কে একেবারেই নতুন।
আল্লাহ ছাড়া উনি কোনো ইয়ে করেন না।
এজন্য প্রথম প্রথম হয়তো একটু ঝামেলা হতে পারে আর কি।
ওনার আর একটা চ্যানেল আছে সৈফ স্টোরি, এটাও আমি ফ্যান না, খুব ভালো লাগে।
তারপরে হচ্ছে আমরা ব্রুডিং এর জন্য যা যা লাগে সেগুলি আমরা সংগ্রহ করে নিচ্ছিলাম। আমরা কিছু ওষুধ নিয়ে নিছি, ওষুধ যদি আমাদের কাছে আগে থেকে আসে, শুধু আমরা একটা জিঙ্ক নিয়ে নিছিলাম। এর পাশাপাশি হচ্ছে যে আমরা এক বস্তা খাবার, এগুলো আমাদের অন্য কাজে লাগবে, তো এগুলো আমরা নিয়ে নিচ্ছিলাম।
ওনার কৃষি খামার দেখে আমার খুব ভালো লাগে, কিন্তু আমি সময় দিয়ে পারি না যে এটা করব।
এখন এগুলাকে নিয়ে আমরা আমাদের খামারে চলে যাব। খামারে যেয়ে তারপর ওদেরকে রাখার জন্য ছোট্ট একটা ব্রুডার ঘর আমরা তৈরি করব।
তো আপনারা দেখুন, দেখে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমাকেও সাপোর্ট করবেন।
এর পাশাপাশি ডিম থেকে বাচ্চা ফুটে যে বাচ্চাগুলি বের হচ্ছে, ওদের যে খোসাগুলি আছে, ডিমের খোসাগুলিকে আমরা হচ্ছে যে বের করে ফেলতেছিলাম, কারণ হচ্ছে যে এগুলি থাকলে ওদের একটু সমস্যা হয়, ডিমের লালা ওদের শরীরে লাগে, যে কারণে ওদের একটু আরামদায়ক অবস্থা তৈরি করার জন্য ওইগুলোকে আমরা বের করে ফেলতেছিলাম।
ভিডিওটা ভালো লাগে। উনি Tiger মুরগির বাচ্চা বের করেছেন, কয়দিন আগে এনেছিলেন, এটাও দেখেছিলাম একজনের কাছ থেকে।
তো আমরা ব্রুডারগুলো তৈরি করার সময় চেক করে নিচ্ছিলাম যে এটা যেহেতু অটো, এটার যে সেন্সরগুলো আছে এগুলো ঠিকঠাক আছে কিনা। তো লাইটের নিচে আমরা ওই অটো সেন্সরটা ধরে দেখতেছিলাম যে তাপমাত্রা ঠিকঠাক মতো উঠে কিনা।
এখন উনি ইনভার্টারে দিয়ে বাচ্চা বার করেছে, বহুত বড় বড় বাচ্চা দেখলাম।
আমাদের এই হোপারগুলো অটো থাকার কারণে এইখানে যতটুকু তাপমাত্রা আমাদের দরকার ওইটা আমরা সেট করে দিই।
আল্লাহর কাছে দোয়া করি ওনার খামারটা বহুত আগে বেড়ে যাও।
এরপর হচ্ছে যে এর বেশি যদি তাপমাত্রা হয়ে যায় এটা অটোমেটিক বন্ধ হয়ে যায়, এবং যখন তাপমাত্রা কমে যায় অটোমেটিক এই লাইটগুলো আবার জ্বলে যায়। এটা মানে তাপমাত্রা কন্ট্রোল করা তেমন একটা আমাদের সমস্যা হয় না আর কি। বোর্ডারটা আমাদের একটু ছোট করে তৈরি করতে হচ্ছে, এটার একটা কারণ হচ্ছে যে আমরা ডিম দিয়েছিলাম হচ্ছে 72টার মতো, এই 72টা ডিম থেকে আমাদের হয়তো ফুটছে 62টা ডিমের মতো আর কি। আর এর পাশাপাশি এটার থেকে বড় করারও কোনো সিস্টেম নাই, আমাদের এই বোর্ডার রুমে আর কোনো জায়গা নেই।
ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে দেখলে চ্যানেলটা ফলো করবেন।
আপনারা যেটা দেখতে পাচ্ছেন এইখানে একেবারে সাইডে আমরা নিয়ে আসছি আমাদের ইনকিউবেটর একেবারে পাশে, আর বাকি ওই সাইডের যে জায়গাগুলি আছে ওইগুলো সবই বুকিং হয়ে গেছে, মানে আর কোনো জায়গায় বাচ্চা দেওয়ার মতো জায়গা এখানে মানে এই ঘরে নাই, এখানে তিনটা বোর্ডার দেওয়া।
আশা করি ওনার ভিডিও
তো যাই হোক, আমাদের কাজ করার মাঝেই আমাদের পাশের এলাকার এক ছোট ভাই আসছিল বেশ কিছু কোয়েল পাখি নেওয়ার জন্য, মানে কোয়েল পাখির বাচ্চা নেওয়ার জন্য।
যেটা ভালো লাগবে এটা দিয়ে দিব আপনাদের, আপনাদের শেয়ার করবেন।
তো ব্রুডার থেকে ওকে বেশ কিছু কোয়েল পাখি আমরা দিয়ে দিলাম। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, অনেকে আমাদের সাথে যোগাযোগ করেন কোয়েল পাখি নেওয়ার জন্য। তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমি আগেও বলছি যে ভাই আমরা দূরে কোথাও কোয়েল পাখি পাঠাইতে পারি না ট্রান্সপোর্টের মাধ্যমে, কারণ আমাদের অত সময় হাতে নাই আর এটা আমাদের কাছে ঝামেলা মনে হয়।
ওনার কথাগুলো খুব ভালো লাগে আমার।
তো আমাদের খামারে এসে যদি কেউ নিয়ে যায় সেটা আলাদা কথা, আমরা তাদের জন্য দিতে পারবো বা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো, কিন্তু কোথাও পাঠানোর মতো কোনো অ্যাবিলিটি আমাদের নাই বা ওই সময়টা আমাদের হয় না, এটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
উনি এখন অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন আল্লাহর কাছে।
তো যাই হোক, যেহেতু আমরা Tiger মুরগি এই প্রথম করতেছি, তাই হচ্ছে যে ওদের যে ব্রুডিং যে ওষুধপত্রগুলো লাগে এই সম্পর্কে আমরা তেমন একটা অকিবহল না, এই জন্য হচ্ছে আমাদের একটু প্রবলেম হচ্ছিল। তো রোমান ভাইয়ের কাছে আমি আগে থেকে ফোন করে জানিয়ে নিয়েছিলাম ভাই কি কি লাগবে, তো ভাই আমাকে যে পরামর্শগুলো দিল তার পাশাপাশি আমি হচ্ছে যে এই মানে ওষুধের মধ্যে একটু লেবুর রস দিয়ে দিছি, যেহেতু ওরা হচ্ছে নতুন বাচ্চা, এগুলো হচ্ছে ভিটামিন সি থাকে, তো ভিটামিন সিটা ওদের জন্য খুবই জরুরি আর কি, বিশেষ করে এই অবস্থাতে আর কি। আমি এটাও দিয়ে দিলাম। তো লেবুর রস দেওয়ার সময় নিজেই টেস্ট করে দেখতেছিলাম যে লেবুর রসের টক কেমন আর কি, তো প্রচুর পরিমাণে টক। তো আমার ভাই